জনপ্রিয় মার্কা জোড়াফুল মার্কা, উন্নয়নের মার্কা জোড়াফুল মার্কা।
জোড়াফুল মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই সম্মানিত মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
প্রিয় এলাকাবাসী, আগামী ওসমানপুর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
যিনি আপনাদের সুপরিচিত এলাকার কৃতি সন্তান, একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদের বন্ধু, আপনাদের ভাই জনাব মোহাম্মদ শরীফুল ইসলাম শরীফ ভাই। শরীফ ভাইকে চেয়ারম্যান পদে
চেয়ারম্যান পদে জোড়া ফুল মার্কাই, জোড়া ফুল মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা জোড়া ফুল মার্কা, সবার সেরা মার্কা জোড়া ফুল মার্কা, জনপ্রিয় মার্কা জোড়া ফুল মার্কা, শান্তিপ্রিয় মার্কা জোড়া ফুল মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা জোড়া ফুল মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী শরীফুল ইসলাম শরীফ ভাইকে বেছে নিন। শরীফ ভাইয়ের জোড়া ফুল মার্কাই ভোট দিন। শরীফ ভাইয়ের সালাম নিন, জোড়া ফুল মার্কাই ভোট দিন। শরীফ ভাইয়ের আদাব নিন, জোড়া ফুল মার্কাই ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই, সেই তো মোদের শরীফ ভাই। শরীফ ভাইয়ের মার্কা জোড়া ফুল মার্কা, শরীফ ভাইয়ের দুনয়ন, এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা জোড়াফুল মার্কা। উন্নয়নে অংশ নিন, জোড়াফুল মার্কাই ভোট দিন। উন্নয়নে শপথ নিন, জোড়াফুল মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, জোড়াফুল মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এর মাঝে সিদ্ধান্ত নিন, জোড়াফুল মার্কাই আপনাদের মহামূল্যবান ভোট দিন। দিকে দিকে একই শুনি জোড়াফুল মার্কার বিজয়ের ধ্বনি। বিজয়ের মালা পরবে কারা?
শরীফুল ইসলাম শরীফ ভাইয়ের ভোটার যারা।
একটি সুশৃঙ্খল, আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং স্মার্ট বাংলাদেশ গড়তে চায় কে?
শরীফুল ইসলাম শরীফ ভাই ছাড়া আবার কে? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, শরীফুল ইসলাম শরীফ ভাইয়ের জোড়া ফুল মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই জোড়াফুল মার্কাই ভোট চাই। মা বোনদের বলে যাই জোড়াফুল মার্কাই ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের। মনে রাখবেন, সকলের প্রিয় মার্কা
শরীফুল ইসলাম শরীফ ভাইয়ের জোড়া ফুল মার্কা।
জনপ্রিয় মার্কা
শরীফুল ইসলাম শরীফ ভাইয়ের জোড়া ফুল মার্কা।
শান্তিপ্রিয় মার্কা
শরীফুল ইসলাম শরীফ ভাইয়ের জোড়া ফুল মার্কা। মনে রাখবেন, নেই নিষ্ঠার মার্কা
জোড়াফুল মার্কা,
ন্যায্য দাবি আদায়ের মার্কা
জোড়াফুল মার্কা।
কি সুন্দর মার্কারে ভাই,
সে তো জোড়াফুল মার্কারে ভাই।
জোড়া ফুল মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, জোড়াফুল মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, শরীফুল ইসলাম শরীফ ভাইয়ের রেখো মান। প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মঞ্চার শরীফুল ইসলাম শরীফ ভাই নাম তার। শরীফুল ইসলাম শরীফ ভাইয়ের মার্কা জোড়া ফুল মার্কা। শরীফ ভাই যোগ্য লোক, জয়ের মালা তারই হোক।
জয়ের মালা পরবে কারা? জোড়াফুল মার্কার ভোটার যারা। জোড়াফুল মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া জোড়াফুল মার্কাই ভোট দেবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, জোড়াফুল মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা জোড়াফুল মার্কা।
মায়ের কোলে শিশুর ডাক,
জোড়াফুল মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ
জোড়াফুল মার্কা।
প্রিয় এলাকাবাসী, জোড়াফুল মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রায়হান
এবং আমি ফারহা রহমান। এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে জোড়াফুল মার্কাই ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি। প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ।
তাই তো আমরা সবাই মিলে জোড়াফুল মার্কায় ভোট দিব।